أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا.
যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ, সানা, উপাসনা, আরাধনা, তাসবিহ, তাহলিল, সাজদা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যিনি আমাদেরকে সুন্দর আকৃতি এবং অন্যান্য প্রাণীর থেকে আমাদেরকে সৃষ্টির দিক দিয়ে চরিত্রবান, আখলাক, গুণাবলী দিয়ে উত্তম করে সৃষ্টি করেছে। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত উত্তম করলেন, আমরা উত্তম বান্দা হয়ে সেই মহান স্রষ্টা সূরা ফাতিহার প্রথম ধ্বনি দিয়ে, প্রথম আওয়াজ দিয়ে, প্রথম বাক্য দিয়ে, প্রথম সেন্টেন্স দিয়ে তেনার প্রশংসা করি। প্রত্যেকে জোরে জোরে বলুন, আলহামদুলিল্লাহ।
তারপরে পরে শান্তির দূত, যিনি এই শান্তির কথা, যিনি মানুষকে শান্তিতে বসবাসের কথা বলে, যে পারফেক্ট মানুষটি, মহান মানুষটি, মহান নেতাটি আমাদেরকে শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য, পৃথিবীতে শান্তিতে থাকা এবং পরকালের জীবনে যাতে শান্তিতে থাকে, যিনি আমাদের জন্য মাধ্যম, সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি বৃষ্টির ধারা সালাম বর্ষিত হোক। সকলে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা গত সপ্তাহে শুনেছিলাম যে কোন মানুষগুলো বোকা। আমরা তো মানুষ পৃথিবীতে বেড়াই, আমাদের মতো মানুষ আরো পৃথিবীতে বেড়ায়, আমাদের মতো মানুষ আরো পৃথিবীতে চড়ে, আমাদের মতো মানুষ আরো তুসিরু ফিল আরদ, এই জমিনের বুকের উপর দিয়ে চলাফেরা করে। আমাদের মতো কত নারী এই ভূখণ্ডের বুকের উপর দিয়ে প্রতিদিন যাতায়াত করে। যে মানুষ, যে নারী যারা বলে, আমরা কি তাদের মতো ঈমান নিয়ে আসব, যারা নির্বোধ বোকা, তাদের মতো? অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক স্রষ্টা বলে স্বীকার করে নিয়েছে, এই রবের কথা তার কাছে সব হয়ে দাঁড়িয়েছে, এই রবের জন্য, তার স্রষ্টার জন্য পাঁচ ওয়াক্ত সময় মতো তারা মসজিদে গিয়ে তার রবের সঙ্গে কথা বলে, আর রবকে এতটা পরিমাণে মানে যে তার সামনে, তার সম্মুখে তাকে স্মরণ করে তার মাথাটা নুইয়ে দেয়, সাজদা দিয়ে দেয়। আমরাও কি সেই মানুষদের মতো, সেই পুরুষদের মতো, সেই নারীদের মতো আমরাও কি আমাদের মাথাটা আমাদের রবের সম্মুখে নত করে দিই, নত জানাই, সাজদায় দিই? তাদের অবস্থা কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিবসে, কাল কিয়ামতের রোজ কি হবে? এবং ওই সব ব্যক্তিগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে বলেছে। কিন্তু